নেককার নারীর পাঁচটি বৈশিষ্ট্য রয়েছে। দুনিয়াতে মা বোন আমার ঘরে আছে, আপনাদের ঘরে আছে, কারো মা আছে, বোন আছে, স্ত্রী আছে। এই যে এত মহিলা আছে, সমস্ত মহিলাদের মধ্য থেকে নেককার কারা, আপনার আবেদা সলেহা কারা? এত মানুষ মহিলাদের মধ্য থেকে নেককার নারীদের বৈশিষ্ট্য পাঁচটি। যারা এই পাঁচটি গুণ যে নারীর মধ্যে থাকবে, ওই নারী দুনিয়াতেই আল্লাহওয়ালা, ওই নারী আল্লাহ তাআলার খুব পেয়ারা পছন্দের। তার আল্লাহর কাছে হাত তুলতে দেরি হয়, আল্লাহ তাআলা তাদের দোয়া কখনোই ফিরিয়ে দেন না। দুনিয়াতেও তারা সম্মানী, আখিরাত আল্লাহ তাআলা তাদেরকে বিশেষ মর্যাদায় ভূষিত করবেন, পুরস্কার দিবেন। আজকে আপনি আপনার স্ত্রী, আপনার মা, আপনার বোন, তাদের মধ্যে দেখেন এই গুণগুলো আছে কিনা। যদি থাকে তাহলে তারা পরম সৌভাগ্যবান। এক নম্বর হল যে নারী তার স্বামীর অনুগত্য করে। সুবহানাল্লাহ। এক নম্বর, যে নারী তার স্বামীকে সম্মান করে, তার স্বামীকে ভালোবাসে, মর্যাদা দেয়, স্বামীর সাথে কখনোই উচ্ছৃঙ্খল আচরণ করে না, স্বামীকে সব সময় সন্তুষ্ট রাখে। আমার প্রিয় দিনদার মুসলিম ভাই বোনেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন পঁচিশ বছর, তখন নবীজির স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার বয়স চল্লিশ বছর, তখন তাদের বিবাহ হয়। নবীজির বয়স পঁচিশ এবং খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার বয়স কত? চল্লিশ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর সংসার করছেন। যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স চল্লিশ বছর হলো, তখন তিনি আল্লাহর পক্ষ থেকে ওহী প্রাপ্ত হলেন, নবুয়ত প্রাপ্ত হলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হওয়ার পরে কোরআন যখন নাজিল হলো, রসুলুল্লাহ সর্বপ্রথম মহিলাদের মধ্য থেকে দাওয়াত দিলেন নবীজির প্রিয়তমা স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহাকে। সুবহানাল্লাহ, দাওয়াত দিলেন। দাওয়াত দেওয়ার সাথে সাথেই তিনি দেরি করলেন না, মুহূর্তেই তিনি কালেমা পড়ে নিলেন এবং বললেন, আপনার সাথে এত বছর ধরে ঘর সংসার করি, আপনার মতো এত ভালো মানুষ, এত ভালো স্বামী, এত সচ্চরিত্রবান, এত সুন্দর আখলাকওয়ালা পৃথিবীর মধ্যে আর কোনো মানুষ নেই। আপনি নিঃসন্দেহে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রসুল, আপনার স্ত্রী হয়ে আমি সৌভাগ্য, আমি কালেমা পড়ে নিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা ডেকে ডেকে বললেন, ওগো স্বামী, মক্কার মধ্যে সব থেকে ধনী নারী হলাম আমি, আমার সমস্ত সম্পদ আপনার কদমে দিলাম, ইসলাম প্রচারের কাজে তা আপনি ব্যয় করুন। সুবহানাল্লাহ। নেককার নারীর এক নাম্বার গুণ হলো, বৈশিষ্ট্য হলো, যেই নারী স্বামীর অনুগত্য করে, স্বামীর সাথে চিল্লাচিল্লি করে না, উচ্ছৃঙ্খল আচরণ আচরণ করে না, স্বামী ওই স্ত্রীর প্রতি সন্তুষ্ট, এই স্ত্রী হচ্ছে জান্নাতি, আল্লাহ তাআলা তার প্রতি রহম নাজিল করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দুই নাম্বার হচ্ছে যে নারী তার সতীত্বকে হেফাজত করে এবং বিয়ের পরে তার স্বামীর ধন সম্পদকে হেফাজত করে। যেই নারী বিয়ের আগেই তার সতীত্ব নষ্ট করে না, বিয়ের পরেও স্বামী ব্যতীত অন্য কোনো জায়গায় সতীত্ব নষ্ট করে না, একমাত্র স্বামীর জন্য তার সতীত্বকে হেফাজত করে রাখে, ওই নারী সৌভাগ্যবান, ওই নারী আল্লাহর জান্নাতের মেহমান হবে, ওই নারীর প্রতি আল্লাহ তাআলার রহমত নাজিল হতে থাকবে। এবং স্বামীর ধন সম্পদ বাড়িঘর সবগুলাকে আমানতের সাথে রাখে, অপচয় করে না, অপব্যবহার করে না, এবং স্বামীর প্রত্যেকটা বিষয়কে খুব যত্ন সহকারে, খুব আপনার যত্ন সহকারে দেখাশোনা করে, আল্লাহ তাআলা ওই নারীকে ভালোবাসেন। তিন নাম্বার হলো যে নারী দিনদার চরিত্রবান, যেই নারী দিনদার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দিনদার নারী চিনার চারটি আলামত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই নারীরা, যেই মহিলারা চারটি কাজ করবে তারা ইমানদার আর আল্লাহর জান্নাতে তারা প্রবেশ করবে। এক নাম্বার হলো যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দ্বিতীয় নাম্বার হলো যেই নারী রমাদান মাসের রোজা রাখে, তিন নাম্বার হলো যে নারী সতীত্বকে হেফাজত করে, লজ্জাস্থানকে হেফাজত করে, চার নাম্বার হচ্ছে যে নারী তার স্বামীর খেদমত করে, স্বামীর অনুগত থাকে, স্বামী সন্তুষ্ট থাকে, ওই নারী ওই নারী সহজেই আল্লাহর জান্নাতে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। এজন্য দিনদার, আপনি নামাজ পড়তে হবে, পর্দা পুশিদা করতে হবে, হালাল হারাম অনুযায়ী চলতে হবে, হালাল অনুযায়ী চলতে হবে, হারাম বর্জন করতে হবে এবং সত্য কথা বলতে হবে, স্বামীর খেদমত করতে হবে, ছেলে মেয়েদের হক ভালোভাবে আদায় করতে হবে, জিক্র আজকার তাসবিহ তাহলিল কোরআন পড়তে হবে, এই বিষয়গুলা। এবং আপনি নফল এবাদত, ফরজ ওয়াজিবের পাশাপাশি নফল এবাদত বেশি বেশি করতে হবে, তখনই আপনি দিনদার ইমানদার হয়ে যাবেন। সুবহানাল্লাহ। চরিত্রবান।
আপনি কাউকে গালি দিবেন না, আপনি পরপুরুষের সামনে যাবেন না, আপনি মানুষের সমালোচনা করবেন না, আপনি সচ্চরিত্রবান থাকবেন। আপনার চরিত্রের মধ্যে যেন কোনো দাগ না লাগে সেদিকে আপনি খেয়াল রাখতে হবে। আর এই গুণটা যে নারীর মধ্যে থাকবে ওই নারী আল্লাহ তাআলার খুব পেয়ারা বান্দি, ওই নারী মৃত্যুবরণ করবে আর আল্লাহর জান্নাতে সোজা প্রবেশ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তারপরে চার নাম্বার হচ্ছে যে নারী গৃহে অবস্থান করে, এই কথাটা একটু বুঝতে হবে, যে নারী ঘরে অবস্থান করে বিনা প্রয়োজনে ঘর থেকে বের হয় না। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে বলছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আইয়ামে জাহিলিয়াতের যুগের নারীদের মতো বেহুদা ঘর থেকে বেপর্দা অবস্থায় পরপুরুষের সামনে তারা যায় না, তারা ঘরে অবস্থান করে, নিজেকে পর্দা করে সংযত রাখে, নিজেকে পর্দা করে পবিত্র রাখার চেষ্টা করে। পাঁচ নাম্বার হচ্ছে যে নারী শরীরের মধ্যে উল্কি টেটু না আঁকে। এখন তো বর্তমান আধুনিক যুগ, অনেক মেয়েরা শরীরের মধ্যে টেটু আঁকে, উল্কি আঁকে, তারপরে ব্রু প্লাগ করে, পরচুলা লাগায়। এই সমস্ত বিষয়ের সাথে যে নারীরা না জড়ায়, আল্লাহকে ভয় করে গুনাহের কাজগুলা ছেড়ে দেয়, নেকের কাজগুলা বেশি বেশি করে, ওই নারী, সেটা আপনার মা হতে পারে, সেটা আপনার বোন হতে পারে, সে আপনার স্ত্রী হতে পারে, সে কিন্তু আল্লাহর পেয়ারা। তাকে সম্মান করবেন, আদর করবেন, ভালোবাসবেন। কারণ আপনি মনে রাখবেন এই গুণগুলা যে নারীর মধ্যে থাকে আল্লাহ তাআলা খুব ভালোবাসেন। তাকে কষ্ট দিবেন না, কষ্ট দিলে আল্লাহ তাআলা নারাজ হবেন। আল্লাহ পাক এই গুণগুলা প্রত্যেকটা নারীর মা বোনদের অর্জন করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।